আপনি কি আমার সাথে ফাইজলামি করছেন কিন্তু আবার মেজাজ মুর্জী খারাপ করে দিচ্ছে শৃঙ্খলা জীবন যাপন শুরু করেছে ভাইজান কিন্তু তোমার রাইগাস রাগ আছে মানে প্রেমে পড়ছি এটা তো ভালো কথা কি সমস্যা আপনি গায়ে ধাক্কা দিচ্ছেন জানো আপু আমরা বুঝতে পারি না আপু আমরা জানাবো অবস্থা কে ও মাই

বিদেশ ছেলে থাকে তার সাথে বিয়ে ঠিক করেছে সে বিয়ের জন্য বেশি আসতে পারবে না ভিডিও কলে নাকি বিয়ে হবে তুই ঠিক কিভাবে মেনে নিচ্ছিস হাজব্যান্ড বিদেশি একটা এনজিও চাকরি করতো তার মাধ্যমে সে আফ্রিকায় যায় একটা মিশনে সে মিশনে যেতে আফ্রিকানি কিছু জঙ্গি তাকে আটক করেছে এরপর থেকে সে নিখোঁজ আমরা আসলে ধারণা করে নিয়েছি যে খুন হয়েছে তো কখনো আমি এটা হ্যাপি হতে পারল না আমার ওর জন্য অনেক খারাপ লাগে তুমি তোমার সব জানি আমি তোমার পাশে থাকতে চাই আমি তোমার অসম বলে তুমি আমার পাশে দাঁড়াতে চাও ভালোবেসে পাশে দাঁড়াতে চাই আমি খেতে আমি যাওয়ার জন্য আসিনি মিতু আন্টি আমি রনি মিতুকে ভালোবাসি আমি মিতুকে বিয়ে করতে চাই আন্টি মিতু লিসেন এইভাবে তো জীবন চলে না রনি যখন এত করে যাচ্ছে তুই ওকে বিয়ে করে ফাইলাম না করিস না না রনি যখন যাচ্ছে আমি ওর সাথেই তো বিয়ে দেবো ওকে ভেবেচিন্তের ডিসেশনটা দিয়েছো হ্যাঁ তাহলে এই বাড়ি দুটোই তোমাকে ছাড়তে হবে আদ ওকে যেতে দে

কেমন আছো আমি জানি তুমি অবাক হচ্ছো আমি এখনো বেঁচে আছি আমি আফ্রিকা যে মিশনে গিয়েছিলাম ওখান থেকে আমি কিডন্যাপ হয়ে যাই সবাই ধরে নিয়েছে আমি মনে হয় মরে গেছি আফ্রিকার জঙ্গিরা ওদের একটা ডিল করার জন্য আমাকে আটকে রেখেছিল কিন্তু আমি এখনো বেঁচে আছি বাবা পরে

তুমিও সব কিছু স্বপ্ন মনে করে ভুলে যাও আমাকে আসলে তুমি কখনোই পাওয়ার কথা না সব কিছু ভুলে যাও পারলে আমাকেও ভুলে যাও আমার জীবন থেকে যতবার রং হারিয়ে গেছে প্রতিবারই সুন্দর রঙে রাঙিয়ে দিয়েছো তুমি আমিও না তোমার হতে চেয়েছিলাম তুমি আমাকে ক্ষমা করে দিও

好的 <P ossible. S 2>，好